আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভ এবং তাওরাত লাভের সংক্ষিপ্ত ঘটনা জানব। গত ভিডিওতে আমরা মুসা আলাইহি ওয়াসাল্লামের শিশুকাল, শৈশবকাল এবং তার জন্ম সম্পর্কে জেনেছি। আজকে পার্ট 2। তো let's get started. হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম একবার দেখতে পেলেন যে একজন কিবতি জৈনক ইসরায়েলকে অত্যাচার করছে। তিনি অত্যাচারিত লোকটিকে বাঁচানোর জন্য অত্যাচারী কিবতি লোকটিকে একটি ঘুষি মারলেন, এতে লোকটি মারা যায়। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তখন প্রাণ বাঁচানোর স্বার্থে স্বদেশ ত্যাগ করেন। তিনি যাত্রা শুরু করলেন মাদাইয়ানের উদ্দেশ্যে। তিনি মাদাইয়ানের একটি মরু উদ্যানে পৌঁছালে সক্ষম হন। নিজের কর্মদক্ষতায় তিনি দুইজন অপেক্ষমান রমণীকে পানি সংগ্রহ করে দিলেন। রমণী, এখানে রমণী অর্থ মেয়েকে বোঝানো হয়েছে। তাদের মাধ্যমে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ পেলেন হযরত শুআইব আলাইহি ওয়াসাল্লাম এর। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তার সান্নিধ্যে 10 বছর অবিবাহিত করেন। হযরত শুআইব আলাইহি ওয়াসাল্লাম তার কর্মদক্ষতা, চারিত্রিক মাধুর্যে মুগ্ধ হয়ে তার জ্যেষ্ঠ কন্যা সাফুরাকে তার সঙ্গে বিবাহবার্ষিকী অর্থাৎ বিবাহ দেন। দীর্ঘ 10 বছর পর হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম মাদিয়ান থেকে মিশরের উদ্দেশ্যে যাত্রা করলেন, সঙ্গে তার স্ত্রী ও এক পাল বকরি। এখানে বকরি বলতে ছাগল বোঝানো হয়েছে, ছাগল যেগুলো চর। এরপর তুর পাহাড়ের পাদদেশে আসার পর সন্ধ্যা হয়ে যায়। রাত্রি যাপনের জন্য তিনি পাহাড়ের নিকটে তুয়া নামক এক পবিত্র স্থানে তাঁবু করেন এবং সেখানে নবুয়ত প্রাপ্ত হন। নবুয়ত প্রাপ্তের প্রমাণ হিসেবে আল্লাহ তাআলা তাকে দিয়েছেন অসংখ্য বিশেষ মজিজা। এখানে মজিজা অর্থ বোঝানো হয়েছে অলৌকিক ক্ষমতা। আল্লাহ তাকে অনেক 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 অলৌকিক ক্ষমতা দান করেছেন। এর মধ্যে অন্যতম হলো হাতের লাঠি সাপে পরিণত হওয়া ও হাতের শুভ্রতা। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সরাসরি ও ফেরেশতাদের মাধ্যমে কথাবার্তা বলাতেন, আর এ কারণে তাকে কালিমুল্লাহ তথা আল্লাহর সঙ্গে কথোপকথনকারী বলা হতো। আল্লাহু আকবার। এরপর নবুয়াত লাভের পর হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে দ্বীন প্রচারের উদ্দেশ্যে আদিষ্ট হন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের দীর্ঘ সময় ফিরাউনের রাজপ্রাসাদে কাটিয়েছেন। শৈশবে মুখ পুড়ে যাওয়ার কারণে তার মুখে জড়তা সৃষ্টি হয়, অথচ নবুয়াতের কাজ আঞ্জাম দেওয়ার জন্য বিশুদ্ধ ভাষী হওয়া জরুরি। তাই তিনি আল্লাহর কাছে প্রার্থনা জানালেন, হে আমার পালনকর্তা, হে আমার রব, আমার বক্ষ প্রশস্ত করে দিন এবং আমার কাজ সহজ করে দিন এবং আমার জিহ্বা থেকে জড়তা দূর করে দিন। আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করলেন এবং অসিস্তর মিশরে যাওয়ার আদেশ দিলেন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম হযরত হারুন আলাইহিস সালামকে নিয়ে ফিরাউনের কাছে যান এবং দ্বীনের দাওয়াত দেন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ফিরাউনকে তার মুজিজাগুলো দেখালেন এবং তাকে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার জন্য আহ্বান দিলেন। ফিরাউন এতে অনেক রাগান্বিত হলো। উপরন্তু সে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে জাদুর চ্যালেঞ্জ দিল। এরপর বিশাল মাঠে জাদু দেখানোর আয়োজন করা হলো। অনেক বেশি লোক হওয়ার কারণে সেখানে প্রচুর ভিড় ছিল। দেশের সবচেয়ে সব দক্ষ দক্ষ জাদুকররা এলো। সেই বিশাল জনসভায় হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম দীপ্ত কণ্ঠে বললেন, দুর্ভাগ্য তোমাদের, তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করো না, তাহলে তিনি তোমাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিবেন। যে মিথ্যা উদ্ভাবন করবে সেই ব্যর্থ হয়েছে। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে তারা বিস্মিত হয়ে পরস্পরের পরামর্শ করল। তারপর মুসা আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলল, তুমি আগে শুরু করবে নাকি আমরা করব শুরু? তিনি বললেন, তোমরাই আগে শুরু করো। জাদুকররা তাদের লাঠি আর দড়ি জমিনে নিক্ষেপ করলো। সেগুলো জাদুর প্রভাবে একদিক থেকে অন্যদিক ছোটাছুটি করলো। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লামকে ভয় যেন কাটে যায় সেজন্য অভয় দিলেন, ভয় করো না, তুমি বিজয়ী হবে। এইভাবে বললেন তাকে, তোমার ডান হাতে যা আছে তুমি তা নিক্ষেপ করো, এটা যা কিছু তারা করছে তা গ্রাস করে ফেলবে। তারা যা করেছে তা তো কেবল জাদু এবং কলাকৌশল। জাদুকর যেখানেই থাকুক সফল হবে না। এই কথাটা সূরা তহা আয়াত 65 থেকে 70-এর মধ্যে বলা হয়েছে। মুসা আলাইহি ওয়াসাল্লাম তখন তার লাঠি জমিনে নিক্ষেপ করলেন এবং সঙ্গে সঙ্গে সেটি বিরাট অজগর হয়ে মাঠে সবগুলো সাপ গ্রাস করে ফেলল। জাদুকররা বুঝতে পারল এ নিছক জাদু নয়। তারা সকলে তখন সিজদা অবনত হলেন এবং আল্লাহ তাআলার উপর ঈমান আনলেন। ফেরাউন যখন ঈমান আনল না এবং বনি ইসরায়েলকে তার দাসত্ব থেকে মুক্তি দিল না, তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে মিশর ত্যাগ করার আদেশ দেন। রাতের অন্ধকারে মুসা আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলকে নিয়ে বের হন। ফিরাউন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে তার দলবলের সঙ্গে মিশর ত্যাগের খবর শুনে সৈন্যবাহিনী এবং যতগুলো বাহিনী রয়েছে তাদের পিছু ছুটতে বললেন। হযরত মুসা আলাইহিস সালাম তার দলবলকে নিয়ে লোহিত সাগরের তীরে এসে থমকে দাঁড়ালেন। অন্যদিকে ফিরাউন তার সেনাবাহিনী সহ, ফিরাউনের বিশাল সেনাবাহিনী সহ তাদের খুব কাছাকাছি চলে এলো। তখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এর অনুসারীরা ভয় পেয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম তাদের সান্ত্বনা দিয়ে বললেন, নিশ্চয়ই আমাদের রব আমাদের পথ দেখাবেন। আল্লাহ তাআলা নির্দেশে হযরত মুসা আলাইহিস সালামের সাথে থাকা লাঠি দ্বারা সাগরে আঘাত করতে বললেন। সাগরের পানি রাস্তা তৈরি হলো। বনি ইসরায়েলের 12টি দলের জন্য 12টি পথ হয়ে গেল। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা নিরাপদে সেই লোহিত সাগরটি পার হয়ে গেল। কিন্তু ফিরাউন ও তার সেনাবাহিনী হযরত মুসা আলাইহিস সালাম ও তাদের অনুসারী সাগর পার হতে দেখে তাদের অনুসরণ করল। যখন তারা সাগরের মাঝখানে এসে পৌঁছলো, তখনই রাস্তা সাগরের পানিতে মিশে গেল। ফলে ফিরাউন এবং তার দলবল সহ ডুবে মরল। আল্লাহ নবীকে ধ্বংস করতে গিয়ে তারা নিজেই ধ্বংস হয়ে গেল। আর এভাবেই সত্যের জয় হলো। কিন্তু একটা মজার ঘটনা এখানে হলো, ফেরাউন যখন ডুবে তখন ফেরাউন আল্লাহ তাআলার উপর ঈমান আনতে চাইলো, কিন্তু আল্লাহর কাছে সেই ঈমান এবং ফেরাউনের সেই এটা অ্যাকসেপ্টেবল হয়নি, আল্লাহ তাআলা রিজেক্ট করে দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে তাওরাত কিতাব দেওয়ার অঙ্গীকার করলেন। তিনি আল্লাহর আদেশে তাওরাত কিতাব আনতে তুর পাহাড়ে গেলেন। সেখানে 30 দিন থাকার ইচ্ছা করলেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় আরও 10 দিন বেশি অবস্থান করলেন। তুর পাহাড়ে হযরত মুসা আলাইহিস সালাম সাওম, এতিকাফ এবং কঠোর সাধনায় মগ্ন থাকতেন। তিনি তুর পাহাড়ে থাকাকালীন তার ভাই হযরত হারুন আলাইহি ওয়াসাল্লামকে স্থলাভিষিক্ত করেন। এমত অবস্থায় তার অনুসারীদের অনেকেই সামেরি নামক এক ব্যক্তির ধোকায় পড়ে গরুর বাছুরের পূজা করেন। দেখছেন, সামরি নামক এক ব্যক্তির ধোকায় মুসা আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা গরুর পূজায় লিপ্ত ছিলেন। এই জন্য আমাদেরকে নামাজ এবং আল্লাহর ইবাদত সেটি অটল রাখতে হবে। এরপরের ঘটনা শোনা যাক। হযরত মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব নিয়ে এসে তাদের এ অবস্থা দেখে খুবই মর্মান্ত হলেন। তখন তাওবা হিসেবে গরু বাছুর পূজারীদের একে অপরকে হত্যা করার নির্দেশ দেওয়া হলো, যার ফলে 70,000 বনি ইসরাইল নিহত হয়। হযরত মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম আল্লাহর নিকট খুব কান্নাকাটি করেন। অবশেষে আল্লাহ তাদের মাফ করে দেন। পৃথিবীর প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হযরত মুসা আলাইহিস সালাম এর ব্যতিক্রম নয়। হযরত মুসা আলাইহিস সালাম আরও আলাইহি ওয়াসাল্লাম 120 বছর বয়সে সিনাই উপত্যকায় ইন্তেকাল করেন। তাকে তুর পাহাড়ের পাদদেশে সমাহিত করা হয়। হযরত মুসা আলাইহিস সালামের মতো নির্ভীক হয়ে সত্যের পথে মানুষকে ডাকবো, সত্যের এবং ন্যায় পথে অনুসরণ করব। সত্য ও ন্যায়ের পথ অনুসরণের মাধ্যমেই জীবনের সাফল্যতা পাব। এই ছিল আজকের পার্ট 2 এর সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।